Kolkata, get down tonight. Bojo Gorango.
এ কালামানিক, দিনে দুপুরে কে লাইট মারে দেখ তো।
ওস্তাদ, ওটা সূর্য, সূর্য।
কই, আগে তো কোনো সময় দেখি নাই।
ওস্তাদ, আপনি কিভাবে দেখবেন? আপনি তো দিনের বেলায় ঘুম পারেন। ওস্তাদ, কাজ তো করি রাতে।
তা তুই ঠিকই করছু, আমরা তো রাতেই কাজ করি। চল যাই।
ওস্তাদ, আমার দেখে মনেই হচ্ছে না যে আমরা চোর।
ঠিক আছে তুই, আমার তো দেখে মনে হচ্ছে না তো আমরা চোর, কিন্তু এগুলো চুরিরই মাল।
ওস্তাদ, চুরির মাল বলে তো ভালোই লাগতেছে।
আচ্ছা কালামানিক, রাস্তায় যদি কেউ জিজ্ঞেস করে তখন তুই কি করবো?
কি আর কব, কব চুরি করতে যাচ্ছি।
ভেড়া সুদা, তুই কি মান সম্মান সব ডুবাবো নাকি?
ওস্তাদ, তাহলে কি কব?
বলবো যে অফিসে যাচ্ছি।
না না না, আমি স্কুলে যাবো না, না না, আমি স্কুলে যাবো না, না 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 না, স্কুলে যাবো না, স্কুলে যাবো না, স্কুলে যাবো না।
না না, চল স্কুলে চল। কি হলো বাবু, স্কুলে যাচ্ছে?
আমি তো যেতে চাচ্ছি না, এই শালা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে স্কুলে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
বাবু, স্কুলে যাও, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও, না হলে আমাদের মতো চোর হবে।
তার মানে তোমরা চোর?
না না, আমরা চোর না তো, আমরা সিআইডি। আমরা যে শব্দ বেশি বাড়াচ্ছি, এইসব কথা জানি কাউকে কইন না।
এই জন্য করছি পড়াশোনা কর, তাহলে এদের মতন সিআইডি হতে পারবি।
না আব্বা, আমি পড়াশোনা করবো না, আমি চোরই হবো।
শালা বোকা সুদা, তুই কি মান সম্মান সব ডুবালো দেবো নাকি? এখন তুই ধরে আলা দিতে লাগছিল।
ওস্তাদ, আমি কি করব, আমার পেটে কোথা থাকে না।
এটা যেহেতু কথা থাকে না, পিছনে ঘুরে রাখ।
বা আজকাল কোথাও পিছনে ভরে রাখা যায়, কি বালসাল কয়, চলেন যাই।
এ কুড়ি যাচ্ছ, দাঁড়া দুজন।
কি হয়েছে ক? সারের মতো চিল্লাচ্ছ কিসে?
দুই মানিকের কুড়ি যাওয়া হচ্ছে।
আব্বার বিয়ে খাইতে যাচ্ছি।
সত্যিকার আবার বিয়ে নাকি?
আরে না, আর বাপের বিয়ে সে কবে হয়েছে?
তাই তো কই, তোর আব্বার বিয়ে আর আমি জানবো না, তাই কি হয় নাকি?
তুই জানিসই আবার কি বাল কামে করছু?
অত কথা বাদ, তোরা কোথায় যাচ্ছ তাই কর।
অফিসে যাচ্ছি।
তোকে তো জীবনে কোনোদিন স্কুলে বারান্দাতেই যাওয়া দেখি নাই, তুই আবার অফিসে যাচ্ছ না? তোকে আবার কোন চারে বা চাকরি দিল?
যাচ্ছি এক শুভ কাজে, জ্বালাবি না আর, নাহলে ফেরে পিছন মেরে দেবো, মুখ দেখাতে পারবো না কাউকে আর। শালা খেপা সুদা মানুষ।
ছোট এদিকে দুটো চোর যায় দেখছো?
না, দেখিনি।
ভাই এভাবে কি খবর কাগজ পড়ে? এবার একটু ভালো করে নামা পড়েন।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমারও তোর লাগবে বা লাগবে না।
ওস্তাদ, এই গাড়িটা যদি মারি দিতে পারি তাহলে খালি টেকা আর টেকা, কাম হয়ে যাবে একদম।
ঠিক আছে, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে চলে যাই, খালি টেকা টেকা পরে বেশি ভাগ করে নিলে গাড়ি ঘুরে তুই।
আহ কি শান্তি। গাড়ি গাড়ি আমার দৌড় উঠছে।
শোন, গাড়ি বেচছি পাঁচ হাজার, এনে তুই দুই হাজার, তিন হাজার আমার।
পাঁচ হাজার মাত্র দুই হাজার টাকা।
চুরি করা লাগবে কিভাবে, বুদ্ধি তো আমি দিছি নাকি, সেজন্য ভাগ আমার বেশি।
কালকে যে ব্যাগটা আমি চুরি করছিলাম, আমি তো সব টাকা নিলাম নি।
ওইখান দে, আর এখান দে, আজকে তুই বেশি নিলু, ওই যে একটা দেখে যাচ্ছি ওর চুরি করলে কল বেশি টাকা আমি নেবো।
ওস্তাদ, দুই দিন ধরে তো মেলা চুরি করতেছি, আর চুরি টুরি ভালো লাগতেছে না। টাকা একটু পাতি, আমি যাবো বগুড়া বাড়ি, আপনি থাকেন তাহলে আমি গেলাম।
আচ্ছা যা, দেখে শুনে যাস, আর কোথায় টাকা লাগলে ফোন this, আমি এখানে থাকবো।
আচ্ছা থাকেন তাহলে।
অ্যাকশন।
সত্যি ওর আবার বিয়ে নাকি?
অ্যাকশন। অ্যাকশন।
যাচ্ছি এক শুভ কাজে, জ্বালাবি না আর, নাহলে এখনো ফেলে পিছন মেরে দেবো, মুখ দেখাতে পারবো না কাকু আর।
অ্যাকশন।
শালা খেপা তো লোক একটু।
শালা খেপা মানুষ দেখতে তাহলে।
ছুটি।
ফোন কে?
আমি তো যেতে চাচ্ছি না, এই শালা আমাকে।
অ্যাকশন।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার তো গার পাকনা ওই করা লাগবে।
অ্যাকশন।
আহ কি শান্তি।
অ্যাকশন।